কুমিল্লা হোমনা উপজেলা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় ঘোষিত অংশ হিসেবে হোমনা উপজেলা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে বাংলা নববর্ষ বৈশাখী বর্ষবরণ আনন্দ র্যালিটি হোমনা উপজেলার সর্বস্তরের নেতাকর্মীদেরকে নিয়ে উদ্বোধন করেন অধ্যক্ষ সেলিম ভূঁইয়া, সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কুমিল্লা বিভাগ। র্যালিটি হোমনা সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় থেকে বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে হোমনা আদর্শ স্কুল মাঠে শেষ হয়। পরে একটি সংক্ষিপ্ত আলোচনা সভা ও বাংলা নববর্ষে নেতাকর্মীদের মাঝে শুভেচ্ছা বিনিময় করেন। উপজেলা বিএনপি সভাপতি আলহাজ মহিউদ্দিনের সভাপতিত্বে বাংলা নববর্ষ বর্ষবরণ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। হোমনা থেকে মোহাম্মদ গিয়াস উদ্দিনের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যক্ষ সেলিম ভূঁইয়া, সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কুমিল্লা বিভাগ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ মোজাম্মেল হক ভিপি মুকুল, উপজেলা পৌর বিএনপির সভাপতি সানাউল্লাহ সরকার ও সাধারণ সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম, উপজেলা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক জাকির হাসান জেকি, পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল লতিফ, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহজাহান, চেয়ারম্যান আব্দুল আজিজ, সাবেক চেয়ারম্যান সাব মিয়া, সাবেক চেয়ারম্যান আবু নাছের ওয়াহেদ, সাবেক চেয়ারম্যান শামছু, হানিফ মিয়া, আলমগীর সরকার, সাইদুল ইসলাম শাহিন, মিজানুর রহমান, শেফালি বেগম, বিপি সাইফুল রাজা, শাহ আলম সরকার, শ্রমিক দলের আহ্বায়ক মনিরুল ইসলাম, কুমিল্লা উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব বিপি অহিদুজ্জামান মোল্লা, যুবদলের আহ্বায়ক এম এ জামাল, ছাত্রদলের আহ্বায়ক আইজুদ্দিন সাজু, কৃষক দলের সভাপতি জহিরুল ইসলাম জগলুল। বাংলা নববর্ষ বর্ষবরণ অনুষ্ঠানটি সঞ্চালনায় করেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহ আলম হিমেল। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতাকর্মীরা। বাংলা নববর্ষ বর্ষবরণ আলোচনা সভা ও মতবিনিময় অনুষ্ঠান শেষে সকলের জন্য পান্তা ও ইলিশ খাবারের ব্যবস্থা করেন। পান্তা ও ইলিশ খেয়ে বিএনপি নেতাকর্মীরা ঢাক ঢোল বাজিয়ে নাচ গান করে আনন্দ ফুর্তি উপভোগ করেন। পরে উপজেলা বিএনপি সভাপতি মহিউদ্দিন বাংলা নববর্ষ বর্ষবরণ আলোচনা সভা ও মতবিনিময় অনুষ্ঠানটি সমাপ্ত ঘোষণা করেন।
الله আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নির্দেশনা যে প্রোগ্রাম আয়োজিত হয়েছে, এই প্রোগ্রাম মধ্যমণি আজকে হোমনা মেঘনা গণমানুষের নেতা অধ্যাপক সেলিম ভূঁইয়া সাহেব উপস্থিত এই মঞ্চের সভাপতি করছেন হোমনা উপজেলা বিএনপি ভারপ্রাপ্ত এবং বলতে চাই, সামনের দিনগুলিতে হোমনা উপজেলা ছাত্র দল আপনারা যে দিক নির্দেশনা দেবেন, এই নির্দেশনা পালন করার জন্য, অক্ষরে পালন করার জন্য আমরা প্রস্তুত থাকবো ইনশাল্লাহ। এই আশা ব্যক্ত করে আজকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকে এখানে বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, হোমনা উপজেলা ছাত্র দল জিন্দাবাদ।
অধ্যক্ষ সেলিম ভূঁইয়া স্যার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে, সকলকে নববর্ষের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
ভূঁইয়ার নেতৃত্বে আমরা আজকে অত্যন্ত আনন্দঘন পরিবেশে এই বর্ষবরণ উদযাপন করতে পারছি। সেজন্য আমরা আমাদের হোমনা গণমানুষের নেতা এবং আমাদের হোমনা উপজেলা ও পৌর বিএনপির সকল নেতৃবৃন্দকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।
এদেশের জনগণের সাথে সম্পৃক্ত করার জন্য, এদেশের জনগণের কাছে যাওয়ার জন্য আজকে সেটি একটা অংশ। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আগামী দিনে রাজপথে আন্দোলনের মধ্যে দিয়ে বাংলাদেশ জাতীয় স্বেচ্ছাসেবক দল আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি অধ্যক্ষ সেলিম ভূঁইয়া ডানে বামে সামনে মিছিলে থাকবে ইনশাল্লাহ। এই আশা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালাম জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, যুবদল জিন্দাবাদ। আবার দেখা হবে রাজপথে, কথা হবে মিছিলে।
আপনার পাশে আমরা আছি, আমরা বিএনপি করি। শহীদ পরিবারে শহীদ জিয়ার আদর্শ, খালেদা জিয়ার প্রেরণা এবং তারেক রহমানের শক্তি, এই নিয়ে আপনার সাথে আছি, থাকবো। এ আশা ব্যক্ত করে সকলকে আজকে নববর্ষ শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সব সময় এই বাংলার ঐতিহ্য, বাংলাদেশিদের দীর্ঘদিনের লালিত ঐতিহ্য, বৈশিষ্ট্য, সংস্কৃতিকে সম্মান করে আসছে। তার এই ফলশ্রুতিতে আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশে কেন্দ্রীয়ভাবে বাংলাদেশের প্রতিটা অঞ্চলে, প্রতিটা মহল্লায়, প্রতিটা উপজেলায় এমনিভাবে সুন্দর করে এই নতুন বছরের নতুন শুভেচ্ছা আপনাদেরকে আমরা জানাচ্ছি। আমরা ইনশাল্লাহ আশা করছি আগামী দিনে আমাদের নতুন মন মানসিকতা নিয়ে আমরা আমাদের দলীয় কার্যক্রম করতে পারবো। পরিশেষে সবাইকে নতুন বছরের আমার আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
আজকে আমাদের কেন্দ্রীয় প্রোগ্রাম জনাব তারেক রহমানের নির্দেশনায় আমাদের নেতা সেলিম ভুঁইয়া সাহেব আমাদেরকে ডেকে এই প্রোগ্রামটা জমজমাট করার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন। আমরা সেভাবে চেষ্টা করেছি। এই নববর্ষে আমাদের এই মিলন মেলা আমাদের জন্য সবসময় আল্লাহ এইভাবে রাখে, সেই কামনা করে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এর আয়োজনে হোমনা উপজেলা বিএনপি ও পৌর বিএনপি অঙ্গ সংগঠনের আয়োজনে আজকের এই সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমাদের প্রাণপ্রিয় নেতা হোমনা মেঘনার কান্ডারি জনাব অধ্যক্ষ সেলিম ভূঁইয়া সাহেব, উপস্থিত আছেন হোমনা বিএনপি ও পৌরসভার বিভিন্ন নেতৃবৃন্দ এবং সামনে প্রায় বিভিন্ন অঞ্চল থেকে আগত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে কোনো বক্তৃতা দেওয়ার সময় নয়, আজকে আমাদের শুভেচ্ছা বিনিময়ের সময় বলছি, শুভেচ্ছা বিনিময় করতে হবে। আজকে আমরা পয়লা বৈশাখের শুভেচ্ছা জানাচ্ছি, সাথে সাথে আমাদের প্রাণপ্রিয় নেতাকেও আমরা শুভেচ্ছা জানাচ্ছি। এই শুভেচ্ছার বিনিময়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
উপলক্ষে সারা বাংলাদেশে আমাদের দেশনায়ক তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশে আজকে এই নববর্ষ, শুভ নববর্ষ উদযাপন হচ্ছে অত্যন্ত আনন্দকর মুহূর্তের মধ্য দিয়ে। আজকে তেমনি হোমনা উপজেলা বিএনপি কর্তৃক এবং পৌরসভা কর্তৃক আয়োজিত এই বিএনপির এই উৎসব মুখর অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি হোমনা মেঘনার কৃতি সন্তান, আমাদের আগামী দিনের হোমনা মেঘনার।
মোহাম্মদ জাকির হাসান জাকির ভাইকে শুভেচ্ছা জানাচ্ছি সকল নেতৃবৃন্দকে এবং হোমনা উপজেলা ও পৌর বিএনপির সকল নেতৃবৃন্দ এবং আমার সহযোদ্ধাদেরকে। হোমনা আজকে এই বৈশাখী মিলনমেলা প্রমাণ করে হোমনা একটা বিএনপির ঘাঁটি, অধ্যক্ষ সেলিম ভূঁইয়ার ঘাঁটি। আমি সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, অধ্যক্ষ সেলিম ভূঁইয়া স্যার জিন্দাবাদ।
প্রিয় নেতা জনাব অধ্যক্ষ সেলিম ভূঁইয়া। অধ্যক্ষ সেলিম ভূঁইয়া যে আমাদেরকে অত্যন্ত ভালোবাসে তার একটা প্রমাণ আমি শুধু উদাহরণস্বরূপ দিচ্ছি। উনি গত সপ্তাহে, গত দিনও উনি হাসপাতালে ছিলেন, হাসপাতাল থেকে রিলিজ হয়েছে মাত্র। ওনাকে ডাক্তার বলেছে বাসায় গিয়ে রেস্ট নেওয়ার জন্য, কিন্তু আজকে নববর্ষ শুভেচ্ছা জানানোর জন্য উনি আমাদের মাঝে চলে আসছে। এটা হচ্ছে আমাদের প্রতি যে ওনার যে ভালোবাসা, এটাই তার প্রমাণ। এবং আগামী নির্বাচনে আমরা এই ভালোবাসা, ওনার যে ভালোবাসা তার একটা প্রতিদান দিব। সকলে একটা একটা ভোট দিয়ে ওনাকে আমরা জয়যুক্ত করব এবং তারেক জিয়াকে আমরা যে হোমনা থানার আমরা এবং হোমনা পৌর আমরা যে সবাই ভোট দেবো, এই ভোটটা মনে করবেন আমরা তারেক জিয়াকে দিতেছি এবং সকলে আমরা ওনাকে জয়যুক্ত।
সংগ্রামী বাংলাদেশের অভিভাবক তারেক রহমান সাহেবের নির্দেশে আজকে যে শুভ নববরণ অনুষ্ঠান নির্দেশ দিয়েছেন, সেজন্য আপনাদের সকলকে আমার পৌরসভার পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুভেচ্ছা বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের অধ্যক্ষ সেলিম সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
দিনে আমরা এই সরকার, যে বর্তমান সরকার আছে, বলে দিতে চাই যে আমরা আজকে পয়লা বৈশাখ উপলক্ষে যেভাবে গণজমায়েত হয়েছি, প্রতিটা প্রোগ্রামে ইনশাল্লাহ আমাদের অধ্যক্ষ সেলিম ভূঁইয়ার ডাকে, বিএনপির ডাকে, তারেক রহমানের ডাকে এইভাবে হাজার হাজার লাখ লাখ লোক আমাদের রাজপথে আসবে। আমরা যখনই ডাকবো তারা আমাদের ডাকে সাড়া দিবে। এই সরকারকে শুধু একটি কথা বলতে চাই, বৈষম্য বিরোধী ছাত্রদেরকে একটি কথা বলতে চাই।
বর্ষবরণ শোভাযাত্রা। তাই আমি আপনাদেরকে বলতে চাই, বাঙালি জাতিসত্তার পরিচয়ে যেভাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাঙালিকে উজ্জীবিত করেছিলেন, সেভাবেই জননেতা তারেক রহমান বাঙালিকে ঐক্যবদ্ধ করেছেন, বাংলাদেশিদেরকে ঐক্যবদ্ধ করেছেন। আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব, আপনারা আমাদের ত্যাগকে স্বীকার করুন। ত্যাগকে স্বীকার করে আপনাদের কথা মতো আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের ব্যবস্থা করুন। নতুবা যেই সংস্কার বিচারের নামে প্রহসন করে নির্বাচন বিলম্ব করার জন্য চেষ্টা করছেন, তা বৃথা হবে এবং আপনার সরকার ব্যর্থ হবে। আপনি জনগণের চোখের ভাষা, মনের ভাষা বোঝার ব্যবস্থা চেষ্টা করুন এবং বুঝে নির্বাচন দেওয়ার ব্যবস্থা করুন, নতুবা আরেকটা প্রতি বিপ্লবের জন্য দেখার জন্য প্রস্তুত থাকুন। আমি আবারও আপনাদেরকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, অধ্যক্ষ সেলিম ভূঁইয়া জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
সাহেব তো সব বুঝেছেন, সেই জন্য উনি আরো বেশি উন্নয়নে হাত দিবেন। স্মার্ট হোমনা হবে, স্মার্ট মেঘনা হবে। সেই জন্য আপনারা 6টা মাস ধৈর্য ধরুন, কষ্ট করুন। আপনারা যদি কষ্ট ধৈর্য না ধরেন তাহলে আপনাদের প্রতি আমাদের বা আমার নেতা যদি কষ্ট পাবে যে আমার লোকগুলা বিভ্রান্ত হচ্ছে। 6 মাস ধৈর্য ধরুন, 6 মাসের পরে উন্নয়ন হবে। 10 লাখ টাকা, 20 লাখ টাকা, 50 লাখ টাকা এটি কোনো উন্নয়ন না। আমি তো আপনাদেরকে বলে দিয়েছি, শ্রীমন্তী টু আপনার নলচর পর্যন্ত এটা পর্যটন জোন হবে। এটা কখন বলেছেন? অনেক আগে বলেছেন। সুতরাং এগুলি তো আমাদের প্ল্যানিং আছে, আমরা করবো ইনশাল্লাহ।
এই সব দিকে আপনারা খেয়াল রাখবেন এবং নির্বাচনের প্রস্তুতি নেন। আপনারা কেন্দ্রে কেন্দ্রে কমিটি গঠন করেন, রাজপথ আপনাদের দখলে রাখবেন। জনতার সমাবেশ হবে এই মাসেই, মে মাসে হবে জেলাভিত্তিক জনতার সমাবেশ, জুন মাসে এরকম 30শে জুন পর্যন্ত কর্মসূচি আমাদের কাছে আছে, কিন্তু এটা আমরা প্রেস করব, সময় সময় এগুলি প্রেস করব। এখন 3 দিন ব্যাপী বৈশাখী উদযাপন এবং এটাকে আমরা বলছি নববর্ষ।